আজকের গল্পটা ঠিক সিনেমার মতো, কিন্তু হিরো হিরোইন দুজনেই একেবারে বাস্তবের। সোনারপুরের ছেলে রিতম
ভাড়া করা মিথ্যে ডানাতে উড়লাম বেশ কিছুদিন,
আর বেহালার মেয়ে ডোনা।
কাছিমের পাঠশালা ছেড়ে তাই ইঁদুরের দপ্তর গোনা কি।
দুজনেরই দেখা একেবারে সিনেম্যাটিক স্টাইলে। প্রথমে ফেসবুকে আলাপ, তারপরে কলকাতার ব্যস্ত মাঝেরহাট স্টেশনে হাজার হাজার মানুষের ভিড়ে এক পলকের চোখাচোখি, আর সেখানেই জন্ম নেয় এক চুপচাপ প্রেম।
प्यार तो बहुत लोग करते हैं, लेकिन मेरे जैसा प्यार कोई नहीं कर सकता, क्योंकि किसी के पास तुम जो नहीं।
মার্কণ্ডায় পূজা কর্মাণি ওম স্বস্তি।
তোমাকে লাগছে ভালো রোজ একটু একটু করে, দূরবীনে রাত জাগে চাঁদের পাড়ায় পেরিয়ে তোমার বাড়ি।
ডোনা এই নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আমার সাথে বহু বছর ধরে। যখন আমি কিছুই ছিলাম না, ছিলাম শুধুমাত্র একটা স্কুল স্টুডেন্ট। সেখানে যায় অনেক ups and downs career wise. আর আজকে যদি কোনো জায়গা থেকে কনফিডেন্স, কোনো জায়গা থেকে কিছু করার যে হ্যাঁ নিজের একটা স্টেবিলিটি, নিজের একটা আইডেন্টিটি তৈরি করব, সেটার ফিফটি পার্সেন্ট ক্রেডিট ওর উপরেও যায় এবং তার বাকি যত ক্রেডিট আছে সেটা অবশ্যই আমার পরিবার, যেটা আমার কাছে সবচেয়ে আগে। তো আজকে ফাইনালি এতটা সবকিছু কাটানোর পর, এত ঝগড়া তো অবশ্যই, ঝগড়া বিচ্ছেদ সবকিছুই ছিল এর মধ্যে, তা সত্ত্বেও ভাগ্য, ওই যে বলে না কথায়, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
আগের সঙ্গতে ভালো লাগা নতুন একটা কারণ কাছে এলে নিঃশ্বাসে, মন পাহাড়ের জুম চাষে মাথা দোলায়, রূপের রূপশালী ধান, চোখ বোঝার দুপা দূরে খাঁজ, ফুল বোঝায় নোনা ঠোঁটের স্বাদ। হলুদ রঙের বিকেল নামে ঘুম বিলাসী বন্দরে, না পাওয়া আর পাওয়ার মাঝে দোলনা দোলে হিম ঝরে নিরালা চাঁদের।
প্রপোজ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমি ওকে কিছু করে উঠতে পারিনি, খুব রেয়ার ওকে সেরকম আমি প্রপোজ করেছি। বাট ওকে নিয়ে প্রপোজের বাইরেও আমি যখন ওর সাথে প্রথম আলাপ বা যখনই ওর সাথে আমি প্রথম সম্পর্কে জড়াতে চলেছি, তখনই আমি ওকে বউই ভেবে নিয়েছি। আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির লক্ষ্মী, আমার সংসারের হাল ধরবে, এরকম আমি ওকে ভেবেই নিয়েছিলাম।
মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি।